আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো চিন্তা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে অনেকের উপকার হতে পারে, যেহেতু আমি নিজে আসলে উপকৃত হয়েছি। এটা হচ্ছে একটা herbal medicine Needus. তো আমি বহুদিন ধরে আসলে কোলেস্ট্রলের সমস্যা নিয়ে ভুগছিলাম এবং পাশাপাশি আমার ব্লাড প্রেশারটা হাই ছিল এবং আমি জব করি। তো আসলে সামান্য কাজ করলে আমার অনেক টায়ার্ড লাগতো, ক্লান্তি লাগতো। তো ওটার জন্যই আসলে অনেক ডাক্তার দেখাইছি, অনেক মেডিসিন বিশেষজ্ঞের কাছে গেলাম, কোলেস্ট্রলের জন্য অনেক ওষুধ খাইছি, তারপরে প্রেশারের জন্য অনেক অ্যালোপ্যাথিক মেডিসিন খাইছি। কিন্তু আসলে শেষমেশ দেখা যায় যতদিন খাই ততদিন পর্যন্ত নিয়ন্ত্রণে থাকে, খাওয়া বন্ধ করলেই আসলে আবার এটা বেড়ে যায়। তো আমি একদিন prachin banglaর একটা অ্যাড দেখলাম, অ্যাডটা ছিল এটারই Needus নিয়ে এটা ওনারা অ্যাড বানাইছে। ওটা দেখার পরে ওনাদের সাথে আমি সরাসরি কথা বললাম। তো তারা আসলে বিভিন্ন বিষয়ে আমার জানতে চেয়েছে, পরেই আমরা ওগুলো আমি ঠিকঠাক মতো উত্তর দিলাম। উত্তর দেওয়ার পরে তারা আমাকে এই মেডিসিনটি সাজেস্ট করছে। তো আলহামদুলিল্লাহ আমি একটা ফাইল শেষ করার পরে এখন সেকেন্ড ফাইল আজকে আবার নিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমি বলতে পারি যে আমার ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল পুরোটাই নিয়ন্ত্রণে চলে আসছে এবং আমার যে ক্লান্তি লাগতো আগে ঘুম থেকে ওঠার পরে কিংবা সামান্য কাজ করলে আমার অনেক ক্লান্তি লাগতো, আলহামদুলিল্লাহ এখন সেই ক্লান্তি বোধটা আর লাগে না। শুক্রিয়া, ধন্যবাদ prachin banglaকে এই ধরনের একটা মেডিসিন আনানোর জন্য।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।